আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। মহালয়ার সকালে অসংখ্য মানুষের ভিড় জলপাইগুড়ি তিস্তা নদীর কাশবনের পাড়ে। ভিড় এড়াতে পুলিশ প্রশাসন যথাসাধ্য ব্যবস্থা নিয়েছিল। এদিন হাজার হাজার মানুষ তিস্তা নদীর এক নম্বর স্পারে জমায়েত হয়, পাশাপাশি নদীর কাশবনে গিয়ে সেলফি তোলে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে অসংখ্য পুলিশের নিরাপত্তা ছিল। তিস্তা নদীর এক নম্বর স্পারে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি এদিন কোনো যানবাহনকে। অন্যদিকে মহালয়া উপলক্ষে বিভিন্ন নদীর ঘাটগুলোতে তর্পণ করার দৃশ্য লক্ষ্য করা যায়। জলপাইগুড়িতে তিস্তা নদী ও রাজবাড়ি দিঘিতে তর্পণের ছবি লক্ষ্য করা যায় আজ সকালে। সকাল থেকেই মানুষের ভিড় দেখা গিয়েছিল। তিল জল সহ অন্যান্য পুজোর সামগ্রী নিয়ে নদীর জলে তর্পণ করেন পূর্বপুরুষদের আত্মার শান্তিতে। আজ এই মহালয়ার পুণ্যতিথিতে জলপাইগুড়ির রাজবাড়ি দিঘি ঘাটে ডুব দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করছেন মানুষজন। এ বিষয়ে জলপাইগুড়ি শহরের এক প্রবীণ নাগরিক বলেন,
এই তর্পণ হিন্দুদের জন্য করা হয় না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, পৃথিবীতে যত রকম জাতি আছে তাদের মৃত্যুর পর তার আত্মার তৃপ্তির জন্য এই জল দেওয়া হয়। আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্তায়ন্তু, বিশ্বব্রহ্মাণ্ডে যত মানুষ, পশু, পাখি, গাছপালা, পোকামাকড়, তাদের মৃত্যুর পর তাদের আত্মার তৃপ্তির জন্য এই জল, তিল, তুলসী দেওয়া হয়। এই যে ইয়ে ইয়ে অগ্নিদগ্ধা যে জীবা যে পদদগ্ধে কুলে মম ভৌম দত্ত তৃপ্পাজান্তু পর, অগ্নিতে যাহাতে দাহ করা হইয়াছে বা দাহ করা হয় নাই, তাদের মৃত্যুর পর তার আত্মার তৃপ্তির জন্য এই জল, তিল, তুলসী দেওয়া হয়। গীতাতে আছে দ্বিতীয় অধ্যায়ে কুড়ি নম্বর শ্লোকে, ন জায়তে নির্ময়তে বকদা চিহ্নাং বানভূতা আজ নিত্যং শাশ্বত পুরাণে ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার কোনো জন্ম হয় না, আত্মার কোনো মৃত্যু নাই, আত্মাকে কাটা যায় না, আত্মাকে ছেঁড়া যায় না, আত্মা অবিনশ্বর। আর কোনো প্রশ্ন আছে আপনি করতে পারেন, আমি শুনতে বল।
বললাম, আজকে কি পিতৃপক্ষের অবসান?
আজকে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুরু হলো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.